খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, নাক লাল হয়ে গেছে ভীষণ, নাক মুখ চাপা দিয়ে রয়েছে, এত ঠান্ডা। সূর্য উঠে গেছে, অনেক সূর্য, কাঞ্চনজঙ্ঘায় রোদটা পড়েছে।
সান্দাকফু নামটি শুনলেই মনে একটি অ্যাডভেঞ্চার, রোমাঞ্চকর এবং ট্রেকিংয়ের কথা মনে পড়ে যায়। আমরাও এই সান্দাকফুর টানে তার আকর্ষণে এসে পৌঁছালাম সান্দাকফু। সান্দাকফু এমন একটি জায়গা, আপনি ট্রেকিং করেও আসতে পারেন, আবার গাড়ি করেও সান্দাকফু পৌঁছে যেতে পারেন। কলকাতা থেকে টুমলিং, টুমলিং থেকে সান্দাকফু, আগে এই দুটো পর্ব হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল পর্ব দুটো দেখে নেবেন। সান্দাকফুর শেরপা হোটেলে এসে উঠলাম। এই হোটেলটি বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষেবাও ভালো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আলের উদ্দেশ্যে রওনা দিলাম। পুরো আল ঘুরে দেখাবো। সান্দাকফু থেকে মাত্র দু কিলোমিটার। আপনারা যদি আলে যেতে চান ট্রেকিং করেও যেতে পারেন। আমরা অবশ্য গাড়ি করে গেছিলাম। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গগুলো একসাথে দেখার সুযোগ শুধুমাত্র এই সান্দাকফুতে আসলেই দেখা যায়। প্রথম সূর্য যা এভারেস্টকে রঙে মাতিয়ে দেবে, সূর্য উদয় আপনারা দেখতে পারবেন, যা চিরস্মরণীয় হয়ে থাকবে।
একটু হাঁটছি, যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমরা যাচ্ছি আলের দিকে, যেখানে সানসেট পয়েন্ট, সেখানে
দুপুরের খাওয়া দাওয়া সেরেই কিন্তু আমরা হাঁটছি। হাঁটতে বেশ কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি,
যাবে। তাড়াতাড়ি ওঠার কোনো দরকার নেই, যতটা পারবো উঠবো, নাচেত আমরা ফিরে চলে আসবো।
খুব কষ্ট হচ্ছে, একদম ওপরে ওঠাই যাচ্ছে না। আর তেমন খারাপ রাস্তা, গর্ত, বুলডোজার পাতা।
আমরা আর উঠলাম না, আমরা নিচের দিকে চলে যাচ্ছি, কারণ এখানে অনেকটা খাড়াই, আমাদের ওর পক্ষে সম্ভব না। আর এই মেঘ এসে একদম ঢেকে দিচ্ছে, নাকে মেঘ ঢুকে গেলে আরও ক্ষতি। তাই আমরা
বললাম না, এমনি একটা নাকের ভিতর ঢুকে গেলে নাক একদম ফাটিয়ে দেবে।
হুম তাই আমরা নিচে আবার নেমে যাচ্ছি, নিচে চলে যাচ্ছি।
রীতিমতো শ্বাসকষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আমরা ফিরে এসে একটি গাড়ি ভাড়া করলাম, হাজার টাকার বিনিময়ে মাত্র দু কিলোমিটার নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আল এই দু কিলোমিটার খুব সুন্দর কিন্তু একটি ট্রেক। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই ট্রেক করে এই পথটুকু তারা কভার করে। আমাদের পক্ষে সম্ভব হয়নি বলে কিন্তু আমরা যেতে পারিনি। আপনারা পারলে অবশ্যই ট্রেক করে আলের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রকৃতির এই অপরূপ সুন্দর আপনি কখনো ভুলতে পারবেন না। যেমন চড়াই উতরাই রাস্তা, তেমন এখানকার প্রকৃতির রূপ, তেমন এখানকার গাছ।
তেমন এখানকার ওয়েদার। সব মিলিয়ে একটা মোহময় এই ট্রেকটি অবশ্যই লোভনীয়। এই ট্রেক আপনারা পারলে ট্রেক করেই যাবেন, তবে রাস্তা কিন্তু ভীষণ খারাপ, সাবধানে এই রাস্তা দিয়ে ট্রেক করে আপনাদের যেতে হবে। আমরা এই প্রকৃতির রূপ দেখতে দেখতে খুব ভালোভাবে গাড়ি করে এগোতে লাগলাম। এখানকার ড্রাইভার খুব পাকাপোক্ত, যারা এই খারাপ রাস্তাতেও খুব সুন্দরভাবে আমাদের সাবধানের সহিত নিয়ে আসতে লাগলেন। রাস্তায় কিন্তু প্রচুর রডোডেন্ড্রনের গাছ দেখতে পেলাম। আজ কিন্তু আকাশ পুরো মেঘলা, চারিদিকে বেশি দূর দেখা যাচ্ছে না। মেঘাচ্ছন্ন আকাশে কতটা ক্লিয়ার আমরা সূর্যাস্ত দেখতে পারবো সেটা কিন্তু ভরসা পাচ্ছিলাম না।
ভিউ পয়েন্টে এসছি আলের, তো গাড়িগুলো সব এখানে রয়েছে। এখানে পাশ দিয়ে আরেকটু উঁচু জায়গা আছে, সেখানে উঠছি আমরা। কি ফুল এগুলো জানি না।
থেকে পাইছিলাম মাঝ রাস্তায়। Thank you.
মেঘলা তো ওয়েদার, কিছু বোঝা যাচ্ছে না এখনো, যা মেঘ। আলেও রয়েছে ইন্ডিয়ার যে নিশানা আর কি, এটি ওই দিকটা ইন্ডিয়া, এদিকটা নেপাল।
হ্যাঁ, এত কষ্ট করে এলাম, এসে দেখতে না পাই তাহলে তো এর থেকে বড় দুঃখ আর কিছু নেই।
আমরা চলে এসেছি আলেতে। আর আলেতে এসে সবাই সূর্যাস্তটা ক্যামেরাবন্দি করে, সেই কারণে সূর্যাস্ত দেখার জন্যই আলে আসে। তো আমরা সান্দাকফু থেকে হেঁটে আলে আসার চেষ্টা করেছিলাম, খানিকটা পথ এসে আমরা ফিরে চলে গেছি, কারণ আমাদের পক্ষে সম্ভব হয়নি আমরা হেঁটে আসব। তো আমরা তারপর আবার ফিরে গিয়ে হাজার টাকা দিয়ে গাড়ি বুক করে এসছি।
আল হচ্ছে সান্দাকফুর একটি ট্রেকিংয়ের অপূর্ব সুন্দর জায়গা। ট্রেকিং করে সহজেই এখানে আসা যায়। তো যারা যারা ট্রেকিং করতে ভালোবাসে অবশ্যই তারা কিন্তু ট্রেক করেই এখানে আসবেন। সূর্যাস্ত দেখার জন্য সবাই ছুটে আসে, কারণ সূর্যটা যখন অস্ত যায় আর মেঘগুলো যখন পাহাড়ের নিচে ভেসে বেড়ায়, মনে হচ্ছে মেঘের সমুদ্র, আর সেই সমুদ্রের নিচে ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে। অপূর্ব এই মুহূর্ত দেখার জন্যই কিন্তু সবাই আলে ছুটে আসে। আমাদের ভাগ্যে কতটা কি লেখা আছে বলতে পারছি না, কারণ এতটাই মেঘ চারিদিকে পুরো অন্ধকারে ছেয়ে গেছে। ওয়েদারটা এতটাই ঠান্ডা হয়ে গেছিলো যে আমাদের একটা গরম চায়ের দরকার ছিল। পাশে একটি মাত্রই চায়ের দোকান আছে, সেখানে আমরা চা খেতে চলে এলাম।
চায়ের দোকানের ভেতরের পরিবেশটা বেশ সুন্দর ছিল, কালারফুল। আর ছিল এখানে লেখা আলের উচ্চতা এগারো হাজার ছশো ফিট উচ্চতা। এই উচ্চতাজনিত যে শ্বাসকষ্টের প্রবলেম, এখানে কিন্তু সতর্কবার্তা দেওয়া ছিল। তবে পাশেও আর একটা ব্যানার ছিল যেখানে এখানে গ্রুপ করে ট্রেক করায়, এখানে নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। চায়ের দোকানের মালিকের কাছে জানলাম এখানে কয়েকটা রুম পাওয়া যায়, যারা এখানে আলে এসে থাকতে পারে বা যারা ট্রেক করে এখানে রাত কাটাতে চায় সেই ব্যবস্থাও এখানে আছে। তো বাড়িগুলো বেশ ছোট্টর ওপরে, দেখতে সুন্দর, কালারফুল। যারা এখানে এসে থাকতে চান আগে থেকে কিন্তু এইখানে বুক করতে হবে এই নাম্বারে। যার টানে আসা সূর্যাস্ত, কিন্তু যতটা সময় এখানে আমরা রইলাম আকাশ কিন্তু কোনো পরিষ্কার হওয়ার ভাব দেখতে পাচ্ছি না। বেশ অনেকটা টাইম আমরা কিন্তু আলে কাটাচ্ছি, চারিদিকে অন্ধকার ভাবটা কিছুতেই কাটছে না। আমরা চিন্তা করলাম সময় এখানে কাটিয়ে কোনো লাভ নেই, হাত পাও বেশ ঠান্ডায় জমে যাচ্ছে, সে কারণে আর আমরা এখানে থাকবো না। এরপর আমরা সান্দাকফুর উদ্দেশ্যে হোটেলে রওনা দিলাম। অবশেষে আমরা আমাদের শেরপা হোটেলে এসে পৌঁছালাম। শেরপা হোটেলের ব্যালকনি থেকে এটাই হলো ভিউ পয়েন্ট। এখান থেকে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখা যায়। আমিও সেই মতো এখান থেকে সূর্যাস্ত দেখব বলে এই ভিউ পয়েন্টে চলে এসেছি, কিন্তু মেঘের জন্য পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। দেখতে দেখতে চারিদিকের আলো জ্বলে উঠল। কাঞ্চনজঙ্ঘার বুকে এখনও কিন্তু রোদের ছটা, তাই কাঞ্চনজঙ্ঘা কিন্তু জ্বলজ্বল করছে। বাজছে ঘড়িতে পৌনে পাঁচটা। এখানে এরা চায়ের ব্যবস্থা করেছে, একটা হচ্ছে মিল্ক টি, একটা ব্ল্যাক টি, এদিকে গরম জল, এদিকে ঠান্ডা জল, সমস্ত এদিকে ব্যবস্থা করেছে। আর আপনারা সন্ধ্যের স্ন্যাক্সটা অর্ডার দিয়ে খেতে পারেন, মোমো বা পকোড়া। এখানে আগুন জ্বালিয়েছে এবং চারিদিকে বসার সিটিং আছে, সেই সিটে বসে চায়ের চুমুক দিয়ে কাঞ্চনজঙ্ঘা আপনি দেখতে পারবেন। সন্ধ্যের আকাশে সূর্যের ছটা পড়েছে কাঞ্চনজঙ্ঘার বুকে, সেই দৃশ্য একদম ভোলার নয়। এই অপরূপ দৃশ্য চা খেতে খেতে আমি আস্বাদ করলাম।
এখানে সন্ধেবেলাটা অনেকটা টাইম কাটালাম, বেশ সুন্দর একটা মুহূর্ত। তারপর আমরা হোটেলে এক প্লেট করে মোমো খেয়ে নিলাম একশো টাকা করে। আমরা রাতে কিছু খাবো না, এই খেয়ে শুয়ে পড়লাম, কারণ ভোর ভোর উঠবো আমরা সানরাইজ দেখার জন্য।
সকালবেলা আমি রয়েছি সান্দাকফু, ঘড়িতে বাজছে পাঁচটা, কেউ ওঠেনি, আমি আর আমার হাজবেন্ড উঠেছি শুধু সানরাইজটা প্রথম থেকে দেখবো বলে। কিন্তু বিশাল হাওয়া, তিনখানে জিনিস পরে নিয়েছি, গ্লাভস পরা, হাত পুরো কাঁপছে, হাত বরফ হয়ে গেছে। এসছি সবে এক মিনিট হয়েছে ওপরটায়, তাতে এই কাঁপুনি। আর যেটা দেখাবো এখনো কিন্তু সানরাইজ হয়নি। আকাশটা দেখুন, আকাশের কালারটা দেখুন, এই দেখুন আকাশের কালার, ও আকাশের কালারটা দেখুন। আর দূরে রয়েছে কোনো একটা গ্রাম, এই যে দূরে একটা কোনো জায়গা রয়েছে, সেটা আমি জানি না, কিন্তু আকাশটা দেখুন, আকাশটা ব্যাপক। আমি দাঁড়াতে পারছি না, এত কাঁপছে হাত, কথা বলতে পারছি না। যাই হোক, আজকে আর একটা নতুন দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সান্দাকফু সূর্য উদয় থেকে সান্দাকফু দেখে এখান থেকে আমরা বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। সাইট সিন দেখতে দেখতে আমরা যাব, সেই সমস্ত দেখাবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন আর কমেন্ট করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। এত কাঁপছি না, দাঁড়াতে পারছি না, রুমে চলে যাব। পলকে পলকেও আকাশ চেঞ্জ হয়ে যাচ্ছে, আকাশ দেখাচ্ছি আবার দেখাচ্ছি, দেখুন বাপরে, আবার এদিকটা কালো হয়ে গেল, এদিকটা বেশ আলো হয়ে গেল। হাত পুরো অবশ হয়ে গেছে। আর একটু পরে আসবো, সানরাইজ হতে এখনো পনেরো মিনিট দাঁড়িয়ে দেরি আছে বললো, তো পনেরো মিনিট পর আসবো। এখানে দাঁড়ানো যাচ্ছে না, আমি ওপরটায় এসেছি, হাত ঢুকিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন দিনের সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই। সারাদিন যেন আমাদের আপনাদেরকে ভালো ভালো আমি জায়গা দেখাতে পারি। এখন রুমে চলে যাচ্ছি, দাঁড়ানো যাচ্ছে না একদমই। এদিকে ঘুটঘুটে অন্ধকার, পুরোটাই অন্ধকার। আর দেখুন আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, আর কেউ নেই।
এদিকে সরে চ, হাওয়া নেই ওদিকে।
ওই দিকটা বিশাল হাওয়া, দাঁড়ানো যাচ্ছে না, পুরো হাওয়া। এদিকটা তবু হাওয়া নেই। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখুন এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ও বাপরে, এখন আলোই পড়েনি সূর্যে। ওই লালা ভাবটা ওই দিক থেকে আস্তে আস্তে আসছে, ওই দিকে আছে, ওই দিক থেকে আস্তে আস্তে এই দিকে আসবে আর আলোটা পড়বে একদম কাঞ্চনজঙ্ঘার ওপরে। এই যে এইদিকে কাঞ্চনজঙ্ঘা আছে, এইখানে পড়বে আর কাঞ্চনজঙ্ঘার চূড়ায়। আর হাওয়ার আওয়াজটা দেখুন, হাওয়ার কতটা বইছে, খুব হাওয়া, হাওয়াতে দাঁড়ানো যাচ্ছে না। দূরে দেখুন রেঞ্জটা দেখুন, পুরো লাল হয়ে গেছে এদিকে আকাশ। এই আকাশের লালটা এদিকে কাঞ্চনজঙ্ঘার উপরে পড়বে। কাঞ্চনজঙ্ঘা, এই যে আমরা চলে এসেছি ছাদের উপর, আর কেউ ওঠেনি, শুধু এই দুটো ছেলে উঠেছে। আস্তে আস্তে একদম আলো পড়া শুরু হয়েছে। বাপরে, দাঁড়ানো যাচ্ছে না, বিশাল হাওয়া, হিমেল হাওয়া। এরকম হাওয়া আমরা কোনোদিন পাইনি। এত পাহাড়ে ঘুরেছি, এত হিমেল হাওয়া পাইনি। যারা যারা সান্দাকফুতে আসবেন, সান্দাকফু সানরাইজ দেখবেন, আপনারা কিন্তু যেই ওয়েদারেই আসুন না কেন প্রচুর পরিমাণে শীতের জিনিস সঙ্গে করে নিয়ে আসবেন। আস্তে আস্তে আলো একটু একটু করে সেই কাঞ্চনজঙ্ঘার বুকে সূর্যের আলো পড়ছে, আর কাঞ্চনজঙ্ঘা সেই মুহূর্তটা আমি ধরে রাখার চেষ্টা করছি। ভীষণ হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। আলোটা দেখুন, এদিকের আলোটা আপনাদের দেখিয়েছিলাম ভোরবেলা, তখন পাঁচটা বাজে, আর এখন দেখুন সাড়ে পাঁচটা বেজে গেছে। আলো একদম আরো আগুনের মতন ঝলসে উঠেছে এদিকটা, আর এদিকে সূর্যটা পড়তে শুরু করেছে কাঞ্চনজঙ্ঘার ওপরে, আর সূর্যের আলোটা আর ততটাই ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। হিমালয়ের যে পুরো রেঞ্জটা এখানে দেখা যাচ্ছে। দাঁড়ানো যাচ্ছে না ভীষণ পরিমাণে, এখানে হিম শীতল হাওয়া বইছে, হাত পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে।
নাক লাল হয়ে গেছে ভীষণ, নাক মুখ চাপা দিয়ে রয়েছে, এত ঠান্ডা। কিন্তু ফটো তুলছি, সূর্য উঠে গেছে অনেক, সূর্য সমস্ত এদিকটা লাল হয়ে গেছে, আর এদিকটা পুরোটা একদম কাঞ্চনজঙ্ঘায় রোদটা পড়েছে। এদিকে এভারেস্টের এভারেস্টের চূড়াতেও রোদ পড়েছে, দূরে এভারেস্ট রয়েছে। এই যে এই হচ্ছে সূর্য উদয় হচ্ছে, ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, দাঁড়ানো যাচ্ছে না, হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই হচ্ছে গৌতম স্লিপিং বুদ্ধা। আমাদের ঘর থেকে জানলা দিয়ে সিনিক বিউটিটা দেখুন, বেশ সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, সব ঠিকঠাক গোছানো হয়ে গেছে তো? তবে চলেন নাকি?
কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জ একদম ক্লিয়ার হয়ে গেছে। আর ওখানে থ্রি সিস্টার সিস্টার দেখা যাচ্ছে, থ্রি সিস্টার পর্বত, এই যে থ্রি সিস্টার পর্বত। তারপর রয়েছে দূরে অনেকটা বড় এভারেস্ট, এভারেস্ট মাকালু, পরপর রেঞ্জটা রয়েছে এখানে পাশাপাশি। এটা সাউথ পোল, সাউথ পোল। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে এখানে, ব্রেকফাস্ট অমলেট দিয়ে দিয়েছে, ব্রেড অমলেট, আর চা আছে, সকলকে তাই দিয়ে দিয়েছে। আমরা বেরিয়ে যাব, ঘড়িতে বাজছে এখন আটটা। এখানে চা রাখা আছে, লিকার চা আর দুধ চা, যে যেটা খেতে পারে। গরম জল রাখা আছে এখানটায়। এখানে ইলেকট্রিসিটির খুব প্রবলেম, এখন যেমন নেই, ওয়াইফাই ব্যাপারটা আর কি কাজ করছে না, যেহেতু ইলেকট্রিক নেই বলে। খুব ভালো ওয়েদার পেয়েছি আজকে, তাই আজকে আমরা অনেক ফটোশ্যুট করেছি। সাড়ে চারটা থেকে আমরা উঠে পড়েছি, আর পৌনে পাঁচটায় এখানে চলে এসেছি, অন্ধকার থাকতে। শিপ্রা, এই যে কেমন লাগছে
খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
জামাইবাবু? এই যে ঠান্ডা। আচ্ছা, এই যে আমার হাজবেন্ডটাও খুব ভীষণ ঠান্ডায় জমে গেছে। আমরা সবাই এখানে সব গাড়িগুলো রাখে। এখন ঘড়িতে বাজছে আটটা দশ। এবার সব এক এক করে গাড়িগুলো বেরোতে শুরু করছে, কারণ কথাই দেয় ওরা আটটায় গাড়ি নেবে। তো আমাদেরও গাড়িতে দেখতে এসছে, আমরা তো রেডি, আমাদের ড্রাইভার রয়েছে ওখানটায়, এই যে আমাদের গাড়িটা, কারণ আমরা অনেক আগেই রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ডের একটু শ্বাস প্রবলেম হচ্ছে, তো সে কারণে তাড়াতাড়ি নিচে নেমে যাব, আর দেরি করতে চাইছি না। এই যে ওয়েদারটা এক্সিলেন্ট ওয়েদার। সব গাড়ির ইঞ্জিনগুলো আর গরম করে নিচ্ছে। এই যে আমাদের গাড়ির ড্রাইভার, এই যে ইঞ্জিনগুলো সব ইঞ্জিনগুলো গরম করে নিচ্ছে যাতে গাড়ি গরম থাকে, স্টার্ট না বন্ধ হয়। পাহাড়ের ওপরে ওঠে তো সব কটা গাড়িতে এরা গাড়ি গরম করে নিচ্ছে চালু করে। লাস্ট বারের মতন দেখে নিচ্ছি পাহাড়ের রেঞ্জ, সব কটা পিক এখান থেকে দেখা যাচ্ছে, একদম সব কটা পিক পুরোটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমরা শেরপা হোটেলে উঠেছিলাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। আমরা এখন বেরিয়ে যাবো, আমাদের গাড়ি লাগেজ রেডি হয়ে গেছে। যেটা বলছিলাম, এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার, আর এই মার্ক করা আছে এদিকটা পুরোটা ইন্ডিয়া রাস্তাটা, আর এদিকটার এদিকটা নেপাল। এই দুটো ভালো আর কি হোটেল আছে নেপালের মধ্যে, আর ইন্ডিয়ারগুলো একটু সেইভাবে অতটা ভালো পরিষেবা নেই, রেট কম আছে। আর এই দেখুন দেখাচ্ছি এভারেস্ট, এই এভারেস্ট, এভারেস্টের রেঞ্জ। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা দুটোই খুব সুন্দর দেখা যায় এখান থেকে। আর এই হচ্ছে এখানকার, এটা ছোট এটা বড় বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে বড় আর এটা ছোট। তো টাটা, দেখা হচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি সান্দাকফু ছেড়ে।
গাড়িগুলো এদিকে থাকে, সেই রাস্তা যেই রাস্তায় এসেছি সেই রাস্তাতেই বেরিয়ে যাব। আমরা কালকে এই দিকটায় গেছিলাম সানসেটে।
হুম।
আপকো হাম খোঁজ রাহা থা।
লাল।
আর এখন বাজছে আটটা চব্বিশ।
সরকার যদি মনে করে এই রাস্তাগুলো ঠিকঠাক করবে, হ্যাঁ, তাহলে কিন্তু
আমরা স্টার্ট করলাম আমাদের মানেভঞ্জনের উদ্দেশ্যে। আবার নামতে শুরু করে দিয়েছি আমরা। আমরা ওই হোটেলটাই ছিলাম, ওই যে হোটেল দেখা যাচ্ছে, ওই হোটেলের থেকে আমরা এই দিকটা জানলা দিয়ে ভিউ দেখিয়েছিলাম। ওই যে জানলাটা রয়েছে, ওই জানলায় ভিউ আমরা দেখছিলাম জানলা খুলে। আর এই যে এই দিকটা পুরোটা এইভাবে আমরা নামছি, পুরো নিচের দিকটা।
তোমার মোবাইল যেন পড়ে না যায়।
এখন আমরা যাচ্ছি তুমলিং। তুমলিং হয়ে আমরা যাব মানেভঞ্জন, মানেভঞ্জন হয়ে আমরা যাব দার্জিলিং, দার্জিলিং থেকে আমরা পৌঁছাবো গ্যাংটকে। এই প্ল্যানে আমরা এবার নামছি। আমরা আজ রাত থাকবো গ্যাংটকে। তো আমাদের পাঁচ রাত্রি ছ দিনের এই ট্রিপে কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিওতে নজর রাখবেন। আমরা গ্যাংটক থেকে যাব বাবা ছাঙ্গু, তারপর জুলুক হয়ে আমরা যাব এনজিপি। সমস্ত ভিডিও কিন্তু আসছে, দেখতে থাকুন। এই পর্বটা এখানেই শেষ করছি, তাই আগামী পর্বগুলো অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন, আসতে চলছে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। লাইকটা পেলে আমি খুব আনন্দ এবং পরের ভিডিও বানাবার মোটিভেশন পাই। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Tata tata.